আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ولوالدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, জুমাবার দিন অত্যন্ত রহমতি দিন, বরকতি দিন, মাগফিরাতের দিন, নাজাতের দিন গো আল্লাহ। আল্লাহ, এই দিনে বহু মানুষকে আপনি ঘোষণা করে করে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। এদের সঙ্গে আমরা যারা হাত উঠাইলাম, আমাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ, এদের সঙ্গে আমাদেরকে আপনি কবুল এবং মঞ্জুর করে নেন। আল্লাহ, আমাদের পক্ষ থেকে অগণিত লক্ষ কোটি দুরুদ ও সালাম সোনার মদিনা তৈয়বায় দয়াল নবীজির নুরানি কদম মোবারক হাদিয়া আপনি কবুল করে নেন। আল্লাহ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হইতে আজ পর্যন্ত যত মুসলিম মুমিন মুমিনাত আমাদের ডানে বামে সামনে পিছনে লক্ষ কোটি মণ মাটি বুকে লইয়া অসহায়ের মতো কবরে শুয়ে আছেন গো আল্লাহ। আল্লাহ, আমাদের কবরবাসীর কবরের মধ্যে হাদিয়া কবুল করে নাও, কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ তাআলা, আমরা যারা হাত উঠাইলাম, যাদের মা নাই, বাবা নাই, আমাদের সকলার মাই বাবাকে তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা, আমাদের সকলার সুন্দর নেক হায়াত তুমি বৃদ্ধি করে দাও, বেশি বেশি করে নেক আমল করার তৌফিক তুমি করে দাও। আল্লাহ, আমাদের ক্ষেত খামার, ফল ফসল আদি, ব্যবসা বাণিজ্য, রুজি রোজগারের মধ্যে, আল্লাহ, কর্মের মধ্যে তুমি অসংখ্য বরকত দান করে দাও। আল্লাহ, আমরা যে যে ঘাটের মধ্যে আটকা পড়ে গেছি, যে যে ঘাটের মধ্যে আটকে গেছি, আল্লাহ, তুমি আমাদের আটকাইল ঘাটকে তুমি উদ্ধার করে দাও। অনেকে ঋণগ্রস্ত আছেন, ঋণ পরিশোধ করার তৌফিক করে দাও। আল্লাহ, অনেক মানুষ মুসিবতে আছেন, তুমি মুসিবতকে দূর করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, ব্যবসা বাণিজ্য ভালো না, দোয়া চান, আল্লাহ, তুমি ব্যবসা বাণিজ্যকে ভালো করে দাও। আল্লাহ, জুমার খাতিরে তুমি তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে অসংখ্য বারাকা দান করে দাও, দান খয়রাত করার তৌফিক তুমি করে দাও। وسلام على المرسلين واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.